নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে মায়ের শোভাযাত্রা নিয়ে এক বিশেষ মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন এখানে সবার আগে বার করা হচ্ছে কার্তিক এবং সরস্বতীকে নিয়ে চলে যাওয়া হচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে। কিন্তু এই যাত্রা একেবারেই সহজ নয়। সামনে কাঁচা রাস্তাঘাট, খারাপ রাস্তার অবস্থা, সব কিছু মিলিয়ে এক অদ্ভুত সংগ্রাম। তা সত্ত্বেও প্রতিটি মানুষ তাদের সর্বশক্তি দিয়ে প্রতিমাকে টেনে নিচ্ছে এবং ঠেলছে, যেন মাকে সুরক্ষিতভাবে পৌঁছে দেওয়া যায় মণ্ডপে। এই যাত্রা শুধু প্রতিমার নয়, এর সঙ্গে মিশে আছে মানুষের অক্লান্ত পরিশ্রম, কষ্ট আর ভক্তির এক অদৃশ্য গল্প। আজকের এই যাত্রা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল ভক্তির পাশাপাশি কতটা কষ্ট আর পরিশ্রম লুকিয়ে থাকে প্রতিমা তৈরি থেকে মণ্ডপে আসার প্রতিটি পদক্ষেপে। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন অমৃত ব্লগ।